Mahabharata ও কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আজও অনেকের মধ্যে নানান প্রশ্নের ঝড় তোলে। Mahabharat পড়তে পড়তে আমরা প্রায়শই রহস্যের খোঁজ পেয়ে থাকি। মহাভারতে স্পষ্ট জানানো হয়েছে যে আত্মার কোনো মৃত্যু হয় না, শুধু শরীর প্রাণহীন হয়। মৃত্যু জীবনের শেষ নয়। যার মৃত্যু হয়েছে তার আত্মা নানান পথ অতিক্রম করে পুনরায় জন্মগ্রহণ করবে এবং পূর্বজন্মে নিজের অসম্পূর্ণ কার্যকে পূর্ণ করবেই। মহাভারতের প্রতিটি যোদ্ধা কোনো না কোনোভাবে তাদের পূর্বজন্মের অসম্পূর্ণ কাজ ও অসম্পূর্ণ আশীর্বাদ বা অভিশাপকে সম্পন্ন করতেই সেই যুগে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে চলুন জেনে নিই যে কে কিভাবে জন্মগ্রহণ করেছিলেন। তবে Mahabharat মহাকাব্যের শুরু বোধ হয় এই সত্যবতীকে নিয়ে, যিনি ছিলেন কুরুরাজ শান্তনুর পত্নী। সত্যবতীর জন্ম শাপগ্রস্তা মৎস্যরূপিণী অপ্সরা অদ্রিকার গর্ভে রাজা উপরিচর বসুর ঔরসে। কথিত আছে চেদিরাজ উপরিচর বসু একবার মৃগয়ায় গিয়ে পত্নীর বিরহে কাতর হয়ে পড়েন ও তার বীর্যপাত হয়। সেই বীর্য তিনি একটি পাতায় করে এক সোন পাখিকে অনুরোধ করেন রাজমনীষীর উদ্দেশ্যে পৌঁছে দিতে। কিন্তু যাবার পথে উডীয়মান আর এক সোন সঙ্গে কলহ বিবাদে সেই বীর্য নিচে যমুনার জলে পড়ে যায় ও মৎস্যরূপী শাপগ্রস্তা অদ্রিকা সেই বীর্য ভক্ষণ করে গর্ভবতী হন। পরে এই বীর্য ধীবররাজ দাসের জালে ধরা পড়ে ও দাস দেখেন যে অদ্রিকার গর্ভে একটি পুত্র ও একটি কন্যা সন্তান। কন্যা সন্তানটি ধীবররাজকে দেন এই রাজা। এই কন্যা সন্তানটি অপরূপ সুন্দরী সত্যবতী। তিনি মৎস্য পরিবারে বড় হন ও নৌকা পারাপার করতেন এবং মাছের গন্ধ গায়ে লেগে থাকার জন্য তার অপর নাম হয়েছিল মৎস্যগন্ধা। প্রথমে আসা যাক মহাভারতের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কথায়। সত্যবতী ছিলেন রাজা উপরাখা বসু ও অদ্রিকার কন্যা। তার অপর নাম ছিল মৎস্যগন্ধা, কারণ তার শরীরে মাছের গন্ধ ছিল। সত্যবতীকে বড় করা হয়েছিল যমুনা নদীর তীরে এক দাসের বাড়িতে। সেই দাসই সত্যবতীকে সেই ঘাটের ফেরিওয়ালা হিসেবে নিযুক্ত করেছিল। সত্যবতী জঙ্গলে একা মানুষকে নদী পারাপার করতে সাহায্য করত। একবার তীর্থে এসে ঋষি পরাশর নদীতে এসে দেখলেন সুন্দরী সত্যবতী বা মৎস্যগন্ধাকে। তার চেহারা দেখে মুগ্ধ হয়ে ঋষি তাকে গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সত্যবতী তাকে তার দুঃখের কথা বললেন। পরাশর আশ্বাস দিয়ে বলল, তোমার শরীরে মাছ ঘেঁষা গন্ধ আমার বরের পদ্মে গন্ধ হবে, আর তাই এই কারণেই তার নাম হয়েছিল পরে পদ্মগন্ধ। দূর থেকে এই সুগন্ধি গন্ধ পাওয়া যায় বলে সত্যবতীকে জন্মগন্ধা নামেও পরিচিতি ছিল তার। ঋষি পরাশর এবং সত্যবতীর বিয়েতে দুজনের মিলনে কিছুক্ষণের মধ্যেই এই দ্বীপে জন্ম হয় কৃষ্ণ দ্বৈপায়নের। তিনি দ্বীপের মধ্যে জন্মেছিলেন বলে তার নাম হয়েছিল দ্বৈপায়ন এবং কালো বর্ণের হওয়ার জন্য নাম হয়েছিল কৃষ্ণ।
তিনি ছিলেন জন্ম থেকে কঠোর এবং সংযমী। এরপরে তিনি ঋষি পরাশরের সঙ্গে তপস্যা করতে চলে যান। এই সত্যবতীর দ্বিতীয় স্বামী ছিলেন শান্তনু। তবে রাজা শান্তনু সত্যবতীকে বিবাহ করবার পূর্বে গঙ্গাকে তিনি বিয়ে করেছিলেন। গঙ্গা এবং শান্তনুর ঔরসে সাতটি সন্তান হয়। গঙ্গা দেবী এই সাতজন সন্তানকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেয়। তবে অষ্টমবারে যে সন্তানটি হয় তিনিই ছিলেন ভীষ্ম। রাজা শান্তনু ভীষ্মকে গঙ্গায় বিসর্জন করতে দেননি, তাকে জীবিত রেখেছিলেন গঙ্গা। সেই জন্য তার নাম ছিল দেবব্রত। এভাবেই হয়েছিল ভীষ্মের জন্ম। পরের দিন পৌরাণিক কথা নিয়ে আসছে আরও কিছু জন্ম বৃত্তান্ত। রাধে রাধে।